সুপ্রিয় দর্শক, আজ রোজ রবিবার, আপনারা জানেন রবিবার মানে হচ্ছে চাঁদখালী পশুহাট। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আপনারা এখানে কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আজকের এই গরুগুলো ভাই কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছি।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে না?
খুব ভালো না ভাই, ঈদের পরে তো ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে না।
মানে ঈদের পরে একটু কম, বাজারটা একটু তো চড়া, দাম বেশি,
হ্যাঁ জি, না দাম বেশি না, কিন্তু কাস্টমার কম।
মানে কাস্টমার কম।
হ্যাঁ,
এখন আজকের কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
আজকে নিয়েছি 22 পিস।
22 পিস।
জি,
ভাই আজকে যে 22 পিস নিয়ে আসছেন এখানে কি আজকে আমার দর্শক একটু ছাড় পাবে তো ইনশাল্লাহ?
তো অবশ্যই ছাড় তো অবশ্যই পাবে।
ভাই যে গরুগুলো নিয়ে আসছেন এগুলো তো আসন্ন কুরবানিকে কেন্দ্র করে পালতে হবে।
হ্যাঁ জি,
এখানে যে গরুগুলো আছে এগুলো কি দাঁতছে নাকি সবগুলো?
এ কোনোটা দাতা কোনোটা আদাতা, সব রকমের মিলিয়ে আছে।
মানে আদা তো আছে, দাঁতাও আছে, সবগুলো মিশ্রিত গরু আর। যেমন আজকে প্যাকেজে আমরা যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম 90,000।
90।
হুম,
এটা বেচা বিক্রির কেমন টার্গেট আছে?
80 81।
80 81।
জি
এটা আজকে বাজারে কি এখনো কি দরদাম হয়েছে ভাই?
জি না, এখন দাম
কেমন দাম আজকে আশা করছেন এটা?
80 82 বিক্রি হবে।
80 82 হলে দিবেন। লালটা কেমন আছে?
এটা হচ্ছে 75।
75।
জি, এটা 70 72।
এটা আজকে বেচা বিক্রি টার্গেট 70 72 হলে দিবেন। এরপরে যেটা আছে 75,000 টাকা।
এটা 75।
এটা টার্গেট কেমন কি আছে?
এরকম 70।
70 হলে। ওটা তো যাচ্ছে তো না ভাই?
না, সব দাতা।
এরপরে যে মহিষী কালার একটা আছে
এর দাম হচ্ছে 72।
72,000 টাকা।
জি,
সামনের দিকে চলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরো অনেকগুলো গরু রাখছেন। এখানে যে সাদা যে গরুটা আছে 65।
সাদা কালো ওটা 65,000। জি, ওই 60 61।
টার্গেট কেমন কি আছে আজকে? 60 61 হলে।
চা দাম 65।
কালোটা 70,000 টাকা।
এটা 70। জি,
এরপরে যে মহিষী কালার একটা আছে 56,000।
56।
আমরা এখানে দেখতে পাচ্ছি সামনে কিছু মাঝারি সাইজের গরু আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বা এগুলো নিয়ে আসছে একবারে প্রান্তিক গরু, যেগুলো আসলে মাঠ থেকে সংগ্রহ করা। ভাই এটা কেমন?
এটা হচ্ছে 62।
62,000 টাকা।
জি
আপনার এই গরুগুলো টোটাল তো প্রান্তিক গরু, মানে মাঠ থেকে সংগ্রহ করা এগুলো।
জি জি জি,
এরপরে যে কালোটা আছে
এটা 65।
65। এটা কাছে বিক্রি
ওই 60 61।
60 61 দিবেন না?
জি, এটা 65।
লালটা কেমন? এটা বেচা বিক্রি
এটা এটা 60 হলে হবে।
60 হলে না?
জি, এটা তো যাচ্ছে বছর, এটার দাম বেশি বুঝছেন।
এরপরে যে কালোটা আছে এটা কেমন চাচ্ছেন? এটা ক্রস,
হ্যাঁ, যাচ্ছে বছর এটার দাম যাচ্ছে 65,000।
এটা 65 চাওয়া দাম।
জি, 60-এর পারে।
এটা বেচা বিক্রি কেমন? 60-এর উপরে না?
ওটা আমার ভাই, এটা দাম 56।
এরপরে যেটা আছে 56,000 টাকা।
জি,
তারপরে যে লালটা আছে
ওটা 56।
56,000 টাকা। এটা কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 50,000।
50।
জি, এটা 62।
সাদাটা 62। তারপরে যে বড় সিংহে যেটা আছে 50।
এটা 50। জি, আর তা তো অবশ্যই।
বেচা বিক্রি আলোচনা সবাইকে কিছু কমাই দেবে। আমরা এরপরে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান আছে একটা,
এটা 82।
এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে আছে ভাই?
70 72।
70 72।
জি,
গরুটা তো মাংস লাগালে অনেক বড় গরু হবে এটা,
বিশাল বড় হবে, এখনো আধ আধ বছর এটা।
আদাত বাসন না? এরপরে যেটা আছে বড় সিংহের একটা
এটা যাচ্ছে 65,000।
65।
চাওয়া দাম 65।
এটা বেচা বিক্রি
ওই 60 61।
60 61 হলে দিবেন।
জি,
কালোটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে 78।
78,000 টাকা।
জি, 72 73 হলে হবে।
এটা তার কেমন গেছে ভাই? 72 73 হলে দিবেন। এরপরে যেটা আছে
এটা 65।
65।
জি। ওই চাওয়ার পরে 2-1 হাজার কম হবে, বুঝছেন?
এটা আপনি চাচ্ছেন, মানে কাস্টমারের উপরে তো দামাদামি হবে।
হ্যাঁ। জি।
এরপরে মহিষটা
এটা 75।
75। এবং সর্বশেষ যে গরুটা আছে এটা কেমন যাচ্ছে?
এটা 85।
85,000 টাকা।
জি।
ভাই আজকে তো অনেকগুলো গরু দেখালেন এবং আমরা সিঙ্গেলে দরদাম জানানোর চেষ্টা করছি 22 পিস ষাঁড় গরু।
জি, 22টি
আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই 22 পিস ষাঁড় গরু প্যাকেজ আকারে কিনবে, তাদের জন্য এভারেজ মিলে আজকে প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
প্যাকেজ 22টি পড়ে পড়ে 70,000 টাকা করে এবার আছে।
70। মানে এখানে কিছুটা কি আলোচনার সুযোগ আছে?
অবশ্যই।
মানে যারা নিবে একটু দামাদামি সুযোগ থাকবে।
হ্যাঁ, কম বেশি। তারপরে হাসিল নিলে আমার কাছে নিলে হাসিল আমার গায়ে।
তাহলে আজকের আপনার কাছ থেকে 22 পিস গরু কিনলে হাসিলটা আপনি ফ্রি করে দেবেন।
জি।
আর দাম দিচ্ছেন, যেহেতু দাম আপনার দেওয়া থাকলো 70,000 টাকা, কেউ যদি নেয় এখানে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবেন।
এবার আছে 70। জি, অবশ্যই।
আমার ফোন নাম্বারটা বলে দেন।
01764885893।
নাম্বার তো অল টাইম খোলা থাকে, যারা নিবে এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
জি, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা আলমগীর ভাইয়ের এখান থেকে 22 পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।